ভারত নিয়ন্ত্রিত জম্মু kashmir এ মর্মান্তিক হামলার পর আবারও উত্তাপ ছড়িয়েছে ভারত pakistan সম্পর্কে। 22 এপ্রিল পেহেলগামে জঙ্গি আক্রমণে হতাহতের জেরে পাকিস্তানের বিরুদ্ধে বেশ কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে ভারত সরকার। তবে ঘটনার দায় স্বীকার না করে এসব পদক্ষেপের পাল্টা জবাব দেবে বলে জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আবারও কি যুদ্ধে জড়াবে দুই দেশ? যদি জড়ায় তাহলে সামরিক শক্তিতে কে এগিয়ে থাকবে? গ্লোবাল ফায়ার
এখন যে কোনো মুহূর্তে একটা যুদ্ধ লাগবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আর যারা আন্তর্জাতিক বিশ্লেষক আছেন তারাও কিন্তু আশঙ্কা করছেন, যদি যুদ্ধ লাগে ভারত জিতবে নাকি pakistan, যদি লড়াইটা একক হয়, একক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, kashmir এ হামলাকে কেন্দ্র করে ভারত এবং পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে। যুদ্ধ অবস্থা তৈরি হচ্ছে দুই দেশের মধ্যে, সীমান্তে হচ্ছে গোলাগুলি। এবার প্রশ্ন উঠেছে, সামরিক সক্ষমতার দিক দিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে কে বেশি শক্তিশালী? এই ভিডিওতে সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
তাহলে সামরিক শক্তিতে কে এগিয়ে থাকবে? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারতীয় সেনাবাহিনীতে 14,55,550 জন সক্রিয় সদস্য রয়েছে, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সক্রিয় বাহিনী। এছাড়াও ভারতের রিজার্ভ ফোর্সে 11,55,000 জন এবং অন্যান্য আধা সামরিক বাহিনী মিলিয়ে মোট সামরিক জনবল প্রায় 5 কোটি। অপরদিকে পাকিস্তানের সক্রিয় সদস্য সংখ্যা 6,54,000 জন, রিজার্ভ সদস্য 5,50,000 জন এবং অন্যান্য মিলিয়ে মোট সামরিক জনবল প্রায় 1.7 কোটি। অর্থাৎ জনবলের দিক দিয়ে এগিয়ে থাকবে ভারত। ভারতীয় বিমান বাহিনী বর্তমানে 2229টি বিমান পরিচালনা করে, যার মধ্যে 600টি ফাইটার জেট, 899টি হেলিকপ্টার এবং 831টি সহায়ক বিমান রয়েছে। প্রধান ফাইটার জেটগুলির মধ্যে রাফাল, SU-30, Mirage 2000 এবং MiG-29 উল্লেখযোগ্য। অন্যদিকে pakistan বিমান বাহিনীতে 1434টি বিমান রয়েছে, যার মধ্যে 328টি ফাইটার জেট। প্রধান ফাইটার জেটগুলোর মধ্যে JF-17 Thunder, F-16 Fighting Falcon এবং মিরাজ 3 উল্লেখযোগ্য। ভারতীয় নৌবাহিনীতে বর্তমানে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে, আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত। এই রণতরীগুলি ভারতের সামুদ্রিক কৌশলগত সক্ষমতা বৃদ্ধি করেছে। ভারতের নৌবাহিনীতে প্রায় 1,42,000 জন সদস্য এবং 150টি যুদ্ধজাহাজ ও 17টি সাবমেরিন রয়েছে। অপরদিকে পাকিস্তানের নৌবাহিনীতে প্রায় 114টি যুদ্ধজাহাজ রয়েছে, তবে তাদের কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। সাবমেরিন বহরে পাকিস্তানের 9টি সাবমেরিন রয়েছে।
পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে পাকিস্তানের কাছে প্রায় 165 থেকে 175টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যেখানে ভারতের কাছে প্রায় 150টি থেকে 160টি রয়েছে। পাকিস্তানের পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে গাজনাভি, শাহিন 1, শাহিন 2 এবং বাবর উল্লেখযোগ্য। ভারতের পারমাণবিক ক্ষেপণাস্ত্রগুলির মধ্যে অগ্নি 1 থেকে অগ্নি 5, পৃথ্বী সিরিজ এবং ব্রহ্মাস উল্লেখযোগ্য। ভারতের স্থলবাহিনী অস্ত্র ও যানবাহনের দিক থেকেও পাকিস্তানের তুলনায় উল্লেখযোগ্যভাবে এগিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025 অনুযায়ী ভারতের কাছে 4714টি ট্যাঙ্ক, 10,000টির বেশি সাঁজোয়া যান এবং 1385টি স্বচালিত কামান রয়েছে। অন্যদিকে পাকিস্তানে রয়েছে 3742টি ট্যাঙ্ক, প্রায় 9000 সাঁজোয়া যান, 350টি স্বচালিত কামান, 1980টি টোড আর্টিলারি এবং 120টি রকেট লঞ্চার। pakistan বেশিরভাগ ক্ষেত্রেই চীন ও তুরস্কের উপর নির্ভরশীল তাদের সামরিক সরঞ্জাম সংগ্রহে। বিভিন্ন দিক বিবেচনায় সামরিক শক্তির দিক থেকে এগিয়ে রয়েছে ভারত, কিন্তু দুই দেশের মধ্যে সংগঠিত হওয়া আগের যুদ্ধগুলোতে বেশ ভয়াবহ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় ভারত। তাছাড়া 1999 সালে হওয়া কার্গিল যুদ্ধে pakistan পাহাড়ের উপরে অবস্থান নেয়ায় পেয়েছিল বাড়তি সুবিধা, যদিও শেষ পর্যন্ত সেই যুদ্ধে পাকিস্তানকে পিছু হটতে হয়। কিন্তু ভারতের ক্ষয়ক্ষতির পরিমাণও ছিল অনেক, তাই বলা মুশকিল মুখোমুখি যুদ্ধে শেষ পর্যন্ত কি ঘটবে।
দক্ষিণ এশিয়া, এই দক্ষিণ এশিয়ার দুইটা পরাশক্তি হিসেবে কাজ করে ভারত এবং pakistan। kashmir এর পেহেলগাঁও গ্রামে যে পর্যটকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, এই ঘটনায় উত্তাল ভারত, এমনকি আমাদের দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও মোদির কাছে বার্তা পাঠিয়েছেন আর এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করেছেন। কিন্তু এই ঘটনাটি ঘটার পরপরই আপনারা জানেন যে আমি আজকে একটা ভিডিও দিয়েছিলাম যে এই ঘটনার দায়ভার যারা স্বীকার করেছে তারা কারা। তো সেখানে কয়েকজনের স্কেচ আঁকা হয়েছে এবং দাবি করা হচ্ছে এরা সবাই পাকিস্তানি। এখন যদি যে পাল্টাপাল্টি অ্যাকশন আমরা দেখছি কূটনৈতিক লেভেলে, ভিসা রেস্ট্রিকশন, ব্যবসা বাণিজ্য সব, এখন যে কোনো মুহূর্তে একটা যুদ্ধ লাগবে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। আর যারা আন্তর্জাতিক বিশ্লেষক আছেন তারাও কিন্তু আশঙ্কা করছেন যদি যুদ্ধ লাগে ভারত জিতবে নাকি pakistan, যদি লড়াইটা একক হয়, একক। তো আমি একটু আপনাদেরকে পরিসংখ্যান দিচ্ছি আন্তর্জাতিক গণমাধ্যমের বরাত দিয়ে, যে টোটাল বক্তব্যটা আপনি শুনলে বুঝবেন যে যুদ্ধটা যদি হয় তাহলে কে জিতবে। ভারতের জনসংখ্যা হচ্ছে টোটাল 140 কোটি, আর অপরদিকে পাকিস্তানের জনসংখ্যা হচ্ছে তার প্রায় 6-এর 1, মানে 24 কোটি। সামরিক দিক দিয়ে তুলনা করলে দেখা যায় ভারত পাকিস্তানের চেয়ে অনেকটা এগিয়ে। তো কি কি এগিয়ে দেখি। ভারতের সামরিক বাহিনীতে কাজ করার জন্য 6 কোটি 50 লক্ষ মানুষ তারা ট্রেন্ড এবং কি সেনাবাহিনীর সাথে কানেক্টেড। অপরদিকে পাকিস্তানে এই সংখ্যা 1 কোটি। আপনার এখন যদি আমরা দেখি অর্থনৈতিক দিক দিয়েও আপনার ভারত সামরিক খাতে অনেক বেশি ব্যয় করে। যেমন গত 23-24 অর্থ বছরে 73.8 বিলিয়ন রুপি বরাদ্দ ছিল, যা তাদের মোট বাজেটের 13%। আর অপরদিকে পাকিস্তানের সামরিক খাতেও বাজেট ছিল কম না, বাট ভারতের তুলনায় কম, 6.34 বিলিয়ন ডলার। আচ্ছা, এরপর আমরা দেখি গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী ভারতের সেনাবাহিনীর সক্রিয় জনবলের সংখ্যা 14,40,000। এর মাধ্যমে বিশ্বের তৃতীয় বৃহৎ সেনাবাহিনীতে পরিণত হয়েছে ভারত। আর তাদের এর পাশাপাশি 11,50,000 সেনা রিজার্ভ আছে, মানে টোটাল তাদের 25 লাখ অ্যাক্টিভ সেনা সদস্য। অপরদিকে পাকিস্তানের এটা হচ্ছে 4-এর 1। পেশাদার যুদ্ধের অভিজ্ঞতা সম্পন্ন সক্রিয় সেনা আছে 6,50,000, আর রিজার্ভ সেনা আধা সামরিক বাহিনীর সদস্য আছে। সেনাবাহিনীর সক্ষমতা, ভারতের সেনাদের রয়েছে নিজস্ব প্রযুক্তিতে তৈরি অর্জুন প্রধান যুদ্ধ tank, T-90 Bhim tank, Pinaka multi barrel rocket launcher, BrahMos cruise missile, howitzer এবং অন্যান্য আধুনিক কামান। পাকিস্তানের সেনারা তাদের ক্ষিপ্রতার জন্য অপরদিকে পরিচিত। তো তাদের রয়েছে খালিদ ট্যাঙ্ক। এছাড়া চীন এবং পশ্চিমাদের অন্যান্য আধুনিক যন্ত্র তারাও কিন্তু ব্যবহার করে। বিমান বাহিনী, ভারতের বিমান বাহিনী বিশ্বের অন্যতম বড় কার্যকরী। তাদের বিমান বাহিনীতে 2229টি বিমান আছে, এর মধ্যে 600টি যুদ্ধ বিমান, 831টি সাপোর্ট বিমান, হেলিকপ্টার 899টি। এরপরে আপনার বিমান বাহিনীতে আছে Rafale, Mirage 2000, MiG-29, Sukhoi Su-30 MKL। এছাড়া নিজস্ব প্রযুক্তিতে তেজাস নামের একটি বিমানও তৈরি করেছে ভারত। pakistan বিমান বাহিনীর কাছে আছে আপনার 1470টি বিমান, এর মধ্যে 479টি হচ্ছে যুদ্ধ বিমান, হেলিকপ্টার আছে 342টি, পরিবহন বিমান আছে 39টি, আর প্রশিক্ষণ বিমান আছে 283টি। pakistan বিমান বাহিনীর কাছেও তাদের নিজস্ব এবং চীনা প্রযুক্তির জেএফ থান্ডার, ফ্রান্সের তৈরি মিরাজ 5, মিরাজ 3, যুক্তরাষ্ট্রের তৈরি লকহিড F-16 fighting Falcon, চীনা F-7 PG সহ অন্যান্য দেশের বিমান এবং হেলিকপ্টার। নৌবাহিনীতেও ভারতের নৌবাহিনী বেশ বড়, 130টিরও বেশি জাহাজ, বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার, সাবমেরিন। আর নৌবাহিনীতে আছে প্রায় 67,000 সদস্য। বিমানবাহী জাহাজ আছে 2টি, সাবমেরিন আছে 18টি, যার মধ্যে একটা পারমাণবিক শক্তি সমৃদ্ধ। অপরদিকে পাকিস্তানের নৌবাহিনী সাজানো হয়েছে প্রতিরক্ষার বিষয়টি মাথায় রেখে। তাদের জাহাজ 75টি, 13টি সাবমেরিন। পাক নৌবাহিনীতে আপনার সদস্য হচ্ছে 25, তবে তাদের বিমানবাহী রণতরী আপনার নাই। স্বাভাবিকভাবে ভারত একটা বড় দেশ, সেই ক্ষেত্রে তাদের সবকিছুই পাকিস্তানের তুলনায় জনগণ যেহেতু 6 গুণ বেশি, তো বুঝতে পারছেন সকল দিকে তারা একটু বেশি অ্যাডভান্টেজ নিয়ে নিয়েছে। প্রশ্ন হচ্ছে, তৃতীয় কোনো দেশের হস্তক্ষেপ ছাড়া যদি ভারত pakistan সরাসরি যুদ্ধ হয় তাহলে ভারত জিতবে, আর তৃতীয় কোনো দেশ কানেক্ট হলে কোনো দেশে জিতবে না, কারণ পৃথিবী দুইটা ভাগে বিভক্ত হয়ে যাবে। অলরেডি ইসরায়েল ভারতের পক্ষে যুদ্ধ লাগলে সাপোর্ট দিবে ঘোষণা দিয়ে দিছে। পাকিস্তানের পক্ষে চীন তার অবস্থান প্রকাশ করেছে। আবার আমেরিকা কোন দিকে যাবে, ভারতের দিকে যাবে, মানে এখন এখান থেকে বিভাজন তৈরি হবে। আবার ভারতের সাথে রাশিয়ারও খুব ভালো সম্পর্ক। তবে এই যুদ্ধে বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হবে, কারণ বাংলাদেশের তিন দিকেই ভারত। আমরা চাই না এই দেশগুলোর মধ্যে কোনো যুদ্ধ হোক। আর আবেগী যারা আছেন যে ভাই এই যুদ্ধ লাগলে pakistan জিতবে, আপনি মানে দেখতে হবে সব। আর এই যুদ্ধ এই অঞ্চলের জন্য খুবই ভয়ঙ্কর একটা পরিণতি ডেকে আনবে। তবে পারমাণবিক ইস্যুতে দুই দেশই সক্ষমতা অর্জন করেছে, কেউ কেউ বলছেন, আবার কেউ বলছেন না পাকিস্তানের কাছে আসলে পারমাণবিক কোনো মেশিনারিজ নাই, বাট কেউ কেউ বলছেন যে পাকিস্তানের কাছে পারমাণবিক মেশিনারিজ আছে, ভারতেরও আছে। সুতরাং এই কারণেই ভারত পাকিস্তানকে বহুবার আক্রমণের চিন্তা করেও পিছিয়ে এসেছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মন্তব্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।